আমরা বাড়িতে গেলে তো আমাদের মালিক, এই যে বাসার বাড়িওয়ালা, তারপর আবার আপনি দোকান বাহি যারা আছে তারা আমাদের ধরবে, আশেপাশে যারা টাকা পাইবে তাদের আমরা ধরবে। 50-60 হাজার টাকা অলরেডি আমরা ঋণে আছি, আমাদের বেতন দেয় না। এখন এই বাচ্চা নিয়ে এখানে আসছি সকালে, এখন আমরা কোনো কিছুই রায় পাই নাই, আর মালিক এখনও আসে নাই। আমরা সকাল হইতে বাচ্চা নিয়ে না খাই আছি। আমরা একটা কোনো কিছু আমরা চাই যে এখান থেকে যদি কিছু না পাই তাহলে আমরা রাজপথে নামবো। আমরা এই দেশের নাগরিক, হ্যাঁ, আমরা চাই যে আমাদের ন্যায্য যে বেতন আমাদের দিয়ে দেখ, আমরা এই রাস্তা থেকে চলে যাই। এই বাচ্চা কান্না করতেছে খিদে, আমাদের কাছে টাকা নাই। আমাদের বাড়িওয়ালা অলরেডি রুম তালা মাইরে দিছে, দোকান বাহির থেকে লোক আসছে, আমরা এখানে টাকা পাবো, এখান থেকে আমাদের টাকা নিবে। দোকানওয়ালা এখানেই আছে, উপস্থিত আছে এই আশেপাশেই। এখন আমরা কি করব, এইটার জন্য আপনাদের কাছে, দর্শকের কাছে আমরা বলতে চাই যে আমাদের এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা এখানে যখন আসি, মা বোন ভাই বোন যারা যেখানে আছি তাদের নিয়ে যদি আমরা এখানে কোনো কিছু না পাই তাহলে আমরা রাজপথে নামবো। না, আমরা অনেক কষ্টে আমাদের দিন যায়, আমরা এক বেলা খাইলে আর এক বেলা খাই না। এই বাবুরে সকালে তো দুধ খাওয়াইতে পারি না, বাবু কান্না করতেছে, বাবুরে রাখতে পারতেছে না। এখন আমরা এই রাত্রে এখানে থাকা লাগবে। আমাদের বলছে যে বুধবার টাকা দিবে, তখন আমাদের এখান থেকে বলছে যে বুধবার টাকা দিবে, তাইলে এখন মালিক বসে নাই, 2 দিন পর তোমাদের আমরা জানাবো, 2 দিন পর জানাবো। তখন আমরা এখানে এই 2 দিন শুক্রবার পড়ছে আর বৃহস্পতিবার পড়ছে, তখন আমরা আসি নাই। এখন আমরা আসছি যে আজ রবিবার, আজকে আমাদের টাকা দিবে। তা আমরা ওই পরিস্থিতি মানুষের কাছ থেকে চাইয়ে চিনতে টাকা, ওই মানে যেখানে আশেপাশে থাকি তাদের কাছ থেকে টাকা নিয়ে আমরা এখানে আসছি। হ্যাঁ, যে আমরা টাকা নিয়ে চলে যাব, যে আমরা এত রাত হবে আমরা থাকবো, আমরা কি খাবো, এটা তো আমরা বুঝতে পারি না যে আমাদের এত রাত হবে। আমরা যে জানি যে আমাদের গেলেই আমাদের টাকা দিয়ে দেবে। হ্যাঁ, এখন এসে দেখি যে মালিকও তারা আনতে পারে না, হ্যাঁ, মালিক এখানে উপস্থিত হয় না। বর্তমানে আমরা এখন এই যে রাত্রে এখানেই রয়েছি, এখন আমরা এই বাচ্চা নিয়ে কি করব। এই যে আমরা বাড়িতে গেলে তো আমাদের মালিক, এই যে বাসার বাড়িওয়ালা, তারপর আবার আপনি দোকান বাহি যারা আছে তারা আমাদের ধরবে, আশেপাশে যারা টাকা পাইবে তাদের আমরা ধরবে। 50-60 হাজার টাকা অলরেডি আমরা ঋণে আছি। এখন আমরা কিভাবে কি মুখ নিয়ে আমরা বাসায় যাব, আমরা কোথায় যাব, আমরা কি খাবো, এইটা আমরা চাই। পৌষ মাস থেকে, হ্যাঁ, জি। আমরা এখন মানে কি কেউ মনে করেন দুইটা মনে করেন একটা রুটি একটা কলা এইভাবে খাইছে, কিন্তু কেউ ভাত খায় নাই এখানে কেউই, আমরা কিছুই খাই নাই। না, আমাদের কাছে একটা ব্যাগের ভিতরে আপনি খুললে দেখেন 1 টাকাও পাইবেন না। আমাদের কাছে দেখেন একটা পানের পোটলা, আর আমাদের কাছে কিচ্ছুই নাই। এই যে দেখেন, এখন আমরা চাই যে আমাদের বেতনটা দিয়ে দেখ, আমরা এখান থেকে চলে যাই, আমাদের আপনারা বাঁচান, আমাদের নাইলে আমাদের মেরে ফেলেন, সবাইকে গুলি করে মেরে ফেলেন, তো আমরা ওই কষ্ট সহ্য করব, কিন্তু আমাদের এই দুধের বাচ্চা নিয়ে এখানে এসে থাকে এই কষ্ট আমরা সহ্য করব না। এটা আমরা সরকারের কাছে অনুরোধ করি, আমাদের জান তারা আমাদের এই যারা আছে তাদের আমাদের বাঁচাক।
সবাইকে বাঁচাক। আমাদের পিন জ্যাকার গাজীপুর, এটা 27 গাজীপুর। মালিকের নামটা আমি বলতে পারবো না, শাহাবুদ্দিন, মালিকের নাম শাহাবুদ্দিন। হ্যাঁ, আমরা এখানে আছি খুব কষ্টে। এখন আমরা কি করব, আমরা কইয়ে বুঝাইতে পারবো না আপনাদের। না, আমরা এটা ভাবি না কোনোদিন যে এইভাবে আমাদের দিনগুলো আমরা রাস্তায় আসবো, এইভাবে আমরা থাকবো, আমরা এগুলো কোনোদিনও কল্পনা করতে পারি নাই। এটা আপনাদের কাছে এখন আমি সরকারের কাছে এটাই আমি জানাই, যদি আর আমাদের কোনো কিছুই না করে দিতে পারে তাহলে আমাদের রাজপথে নামবো। কিন্তু আমরা এই দেশের নাগরিক, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা চাই যে আমাদের ন্যায্য পাওনা আমাদের বুঝাই দেখ, আমরা চলে যাই। হ্যাঁ, দেশের অবশ্যই দেশের ক্ষতি হবে, আমরা দেশের শ্রমিক, হ্যাঁ অবশ্যই তো আমরা কাজ করব। এখনও মালিক আমাদের বেতন দিয়ে দেখ, ফ্যাক্টরি খুলে দেখ, আমরা চাকরি করব। আমাদের মিথ্যা মামলা দিছে, আমাদের দুই ভাই এখনও জেলে বর্তমানে আছে। আমরা তাদের না নিয়ে, হ্যাঁ, বেতন না দিয়ে আমরা এখান থেকে এক পাও লড়বো না। হয়তো আমাদের রক্তে আমরা মৃত্যু হোক, আমরা মৃত্যু খুশি হয়ে নেব। এই বাচ্চা নিয়ে যদি আমাদের আজকে যদি মারা যায়, তাহলে এই মাত্র দায়ী হয়েছে মনে করেন যাইয়া এই মালিক, আর এই যে মনে করেন এই যে ভবন আছে যারা, তারা আমাদের কোনো কিছুই আমাদের ই নিতেছে না, আমাদের সহযোগিতা দিতেছে না। আমরা এখন বর্তমানে খুব কষ্টে আছে। এই যে মা বোন সবাই বসে আছে, কিছু কিছু মার মতন বসে আছে, মুরব্বী মানুষ, এরা আসছে টাকা নেওয়ার জন্য। ভাতই খাইতে পারি না, তাই মাছ মাংস কোথায় পাবো? চাইলে পাই না।